আসসালামু আলাইকুম everyone, welcome back to our channel Toha's collection. তো আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসেছি তোহাস কালেকশনের মধ্যে নতুন একটু কিছু ভ্যারাইটিস কালেকশনে, যেগুলো থাকে বুটিক্স আইটেমের মধ্যে। তো কালেকশনগুলো দেখার আগে শপের অ্যাড্রেসটা কিন্তু অবশ্যই আমরা বলবো। শপের অ্যাড্রেস হচ্ছে Toha's collection, level 4, shop number হচ্ছে 90, 91, 92, 93। তো আশা করি সকলেই বুঝতে পেরেছেন। তো আজকে যে কালেকশনগুলো আমরা দেখাবো সেগুলো হচ্ছে 100% বুটিক্সের মধ্যে। তো এই যে কালেকশনগুলো আমরা দেখাবো এগুলো সম্পূর্ণ থাকবে কিছু হ্যান্ড প্রিন্টের মধ্যে এবং ম্যানুয়ালের কাজ করা থাকবে। তো চলুন কথা না বাড়িয়ে ডিজাইনগুলো আমরা দেখাবো। তো একে একে আমরা ডিজাইনগুলো শুরু করবো ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, এই হচ্ছে একটা ডিজাইন, খুব সুন্দর আনকমন একটা ডিজাইন দেখাবো। এটা সম্পূর্ণ কিন্তু হ্যান্ড প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। এই দেখেন ভিউয়ার্স, কাপড়টা কিন্তু 100% পিওর কটন থাকবে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ম্যানুয়ালের কাজ করা থাকবে, আর এগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু হ্যান্ড প্রিন্টের মধ্যে থাকবে। আর মেইন আকর্ষণ হচ্ছে ভিউয়ার্স, এই যে এখানে কিন্তু ডলার প্লাস হচ্ছে ম্যানুয়ালের কাজ করা থাকবে, আর এখানে হচ্ছে হ্যান্ড প্রিন্টের মধ্যে কাজ করা থাকবে। আর হচ্ছে হাতাটা কিন্তু ফ্লাপি থাকবে হাতাটা, ঠিক আছে। হাতাটা থাকবে হচ্ছে 4 কোয়ার্টারের মধ্যে। এটা যদি আমরা ঘেরটার দিকে যাই, ঘেরটা কিন্তু দেখতেই পাচ্ছেন আনারকলি স্টাইলের ঘেরটা থাকবে। ঘেরের মধ্যে কিন্তু সুন্দর করে কিন্তু প্রিন্ট করা আছে, ইভেন ম্যানুয়ালের কাজ করা থাকবে। তো আমরা যাবো হচ্ছে ওড়নার মধ্যে। এখন দোপাট্টাটা কিন্তু অনেকে কাস্টমার বা দোপাট্টা কিন্তু ছোট, কিন্তু আমাদের দোপাট্টা দেওয়া আছে কিন্তু 5 হাতের মতো দোপাট্টা দেওয়া থাকবে। তো আমি দোপাট্টা যদি খুলে দেখাই, দেখেন সম্পূর্ণ হ্যান্ড প্রিন্টে থাকবে দোপাট্টা, ফুললি পিওর কটনের মধ্যে থাকবে, ঠিক আছে। আর এটা সাইজগুলো অলরেডি পেয়ে যাবেন হচ্ছে 36 থেকে 44 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। ইভেন এটার হচ্ছে ভিউয়ার্স আপনার কালার 100% গ্যারান্টি থাকবে এবং সেলোয়ারটা থাকবে ম্যাজেন্টা এবং কন্ট্রাস্টের মধ্যে সেলোয়ারটা পেয়ে যাবেন। এই পাইপিংয়ের সাথে কন্ট্রাস্ট পেয়ে যাবেন। সাইজটা থাকবে হচ্ছে আপনার 36 থেকে 44 সাইজ, আর কালার কিন্তু 100% গ্যারান্টি থাকবে। তো এটার প্রাইসগুলো আমি পরবর্তীতে বলে দিচ্ছি, লাস্টের প্রাইসগুলো বলে দেবো। ডিজাইনগুলো আমি এক এক করে দেখিয়ে যাই। তো ডিজাইনগুলো অবশ্যই আপনারা ধৈর্য ধরে ডিজাইনগুলো দেখবেন। ডিজাইনগুলো 100% কিন্তু পিওর কটনের মধ্যে থাকবে। এ হচ্ছে আরেকটা ডিজাইন। ওনার সাইজটা প্রথমত আমি দেখিয়ে দিচ্ছি, সেলোয়ারের সাইজটা প্রথমত দেখিয়ে দিয়েছি। এখানে সম্পূর্ণ কিন্তু হ্যান্ড প্রিন্ট থাকবে, এখানে ডলার থাকবে, ইভেন ম্যানুয়ালের কাজগুলো থাকবে। তো আমরা ফিনিশিং এর দিকে যদি যাই ভিউয়ার্স, এই দেখেন ফিনিশিংটা কিন্তু 100% কিন্তু ম্যানুয়াল করা আছে, ঠিক আছে। অনেকে বলবে যে ডলারটা উঠে যাবে বা কালার উঠে যাবে, কিন্তু 100% গ্যারান্টি থাকবে। আর প্রত্যেকটা হাতার সাইজ থাকবে কিন্তু 4 কোয়ার্টারের মধ্যে, ঠিক আছে। সম্পূর্ণ হ্যান্ড প্রিন্ট থাকবে। ব্যাক পোর্শনটা যদি আমি দেখাই, প্রত্যেকটা ব্যাকে কিন্তু প্রিন্ট করা থাকবে, ঠিক আছে, সম্পূর্ণ হ্যান্ড প্রিন্ট করা থাকবে। আর ঘেরটা কিন্তু সেম থাকছে হচ্ছে আপনার আনারকলি টাইপের ঘেরটা থাকবে। তো প্রথমে যে ওড়নাগুলো দেখিয়েছি, ওড়না সেমই থাকবে, ওড়নার লম্বাটা কিন্তু সেমই থাকবে, ওড়নার মধ্যে কিন্তু প্রিন্ট করা আছে। পুরোটা খুব ভিডিওর সময়ের কারণে কিন্তু পুরোটা খুলে দেখানো সম্ভব না। সাইডে টার্সেল থাকবে, ইভেন হচ্ছে সেলোয়ারটা এক কালার থাকবে। সেলোয়ারটা কিন্তু ফ্রি সাইজ থাকছে, ঠিক আছে। 36-এর যে সেলোয়ার সাইজটা থাকবে, মানে 44-এর যে সাইজটা থাকবে এটাও ফ্রি থাকবে। প্রাইসটা আমি পরবর্তীতে বলে দেবো ইনশাল্লাহ। তো সবাই একটু দ্রুত ধৈর্য ধরে অবশ্যই কিন্তু আমাদের ভিডিওটা দেখবেন, ঠিক আছে। আর আমাদের মূলত সবটা কিন্তু পাইকারি শপ, এটা শুধু খুচরা আপুদের জন্য দেওয়া। যারা পাইকারি নেবেন তারা কিন্তু অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে সেই নাম্বারে যোগাযোগ করতে হবে। তো হচ্ছে এই একটা ডিজাইন, এগুলোর কালার কিন্তু প্রত্যেকটা একটা করে কালার থাকবে, কালার কিন্তু 100% গ্যারান্টি পেয়ে যাবেন। সম্পূর্ণ হ্যান্ড প্রিন্ট এবং হচ্ছে ম্যানুয়ালের কাজ করা। আর সামনে কিন্তু ডলার ওয়ার্ক থাকবে। আর এই কাজগুলো দেখতে পাচ্ছেন, এই যে সম্পূর্ণ ম্যানুয়ালের কাজ করে এবং হ্যান্ড প্রিন্ট করা, কিন্তু 100% হ্যান্ড প্রিন্ট করা থাকবে। আমাদের তোহাস কালেকশনের মধ্যে যেগুলো দেখবেন ভিউয়ার্স, ওইগুলো কিন্তু 100% নিজেদের তৈরি করা, ঠিক আছে? আমরা মূলত পাইকারি করি, খুচরা আপুদের কালেকশনের জন্য, অ্যাকচুয়ালি আকর্ষণের জন্য আমরা কিন্তু এগুলো দিয়ে থাকি। তো নেক্সট ওয়ান ডিজাইন যেটা দেখাবো, এ হচ্ছে একটা ডিজাইন, অ্যাশের মধ্যে বাসন্তী কম্বিনেশন। ওয়াও, ডিজাইনটা কিন্তু খুবই সোবার থাকবে, সম্পূর্ণ ম্যানুয়াল ভরে কাজ করা থাকবে এবং হ্যান্ড প্রিন্ট করা থাকবে। আজকে যেগুলো দেখাবো সম্পূর্ণ হ্যান্ড প্রিন্টের মধ্যে দেখাবো, ঠিক আছে? গলার কাজটা কিন্তু খুবই সোবার ভাবে করে করা আছে এবং কাজগুলো কিন্তু 100% ফিনিশিং থাকবে। এ হচ্ছে ওড়না আর এ হচ্ছে সেলোয়ারটা, ঠিক আছে? সাইজ 36 থেকে 44 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। তো এ হচ্ছে মাস্টার্ড কালার, সবার আকর্ষণীয় কালার। মাস্টার্ডের মধ্যে পার্পল কম্বিনেশন থাকবে ভিউয়ার্স, কাজটা কিন্তু লম্বা কাজ থাকবে। এ দেখেন, এগুলা কিন্তু 100% আপনারা যেভাবে খুশি ওয়াশ করতে পারবেন ভিউয়ার্স, ঠিক আছে? কালার 100% গ্যারান্টি থাকবে। তো এগুলো সাইজটা আমি বলে দেবো, সাইজটা 36 থেকে 44 পর্যন্ত সাইজ থাকবে, কালার 100% গ্যারান্টি থাকবে, ঠিক আছে? এ দেখেন, আর যারা পাইকারি নিচ্ছেন তারা কিন্তু অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিন যে নাম্বার থাকবে সেই নাম্বারে যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে? এই হচ্ছে ডিজাইন গেল। তারপর হচ্ছে এই একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু ইউনিক ডিজাইন। যারা বুটিক্স লাভার তারা কিন্তু অবশ্যই এই কালেকশনগুলো দেখবেন, দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যে দেওয়া থাকবে সেই নাম্বারে কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন ভিউয়ার্স। প্রত্যেকটা ডিজাইন কিন্তু ওয়াও কালেকশন ভিউয়ার্স, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু ওয়াও কালেকশন, ঠিক আছে? সেম থাকবে দোপাট্টাটা, সেম থাকবে আপনার হচ্ছে প্যান্টটা, ঠিক আছে? সেম কাপড়ের মধ্যে সবকিছু থাকবে, ঠিক আছে? তো নেক্সট ওয়ান যে যারা পার্পেল লাভার যারা আছেন, পার্পেলের মধ্যে পিঙ্ক লাভার যারা, তারা কিন্তু এই ডিজাইনটা অবশ্যই দেখতে পারেন। খুবই সুন্দর আনকমন একটা ডিজাইন কিন্তু, কালারগুলো কিন্তু খুবই সোবার। এই দেখেন, এখানে কিন্তু সম্পূর্ণ কাজ করে, অনেকেই কিন্তু ভাববে প্রিন্ট করে, কিন্তু না, এগুলো সম্পূর্ণ ম্যানুয়ালের কাজ করা থাকবে। আর বুকের কাজটা যদি দেখাই, খুবই সুন্দর ইউনিক একটা কালেকশন কিন্তু, কাজটাও কিন্তু খুব সোবার, ঠিক আছে? সম্পূর্ণ হ্যান্ড প্রিন্টের মধ্যে কিন্তু ম্যানুয়ালের কাজ করে। এগুলো কালার কিন্তু মাস্ট বি বেটার কালার থাকবে, ঠিক আছে ভিউয়ার্স? এই হচ্ছে ওড়না সেলোয়ারটা। তো নেক্সট আরেকটা ডিজাইনে যাবো আমরা। ভিডিওটা সবাই কিন্তু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, পুরো না টেনে। অবশ্যই আমাদের ভিডিও যে ডিজাইনগুলো দেখবেন অবশ্যই কিন্তু আপনারা স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে, ঠিক আছে? আর আমাদের শপটা কিন্তু আমি বারবার বলছি, আমার শপটা কিন্তু পাইকারি শপ, ঠিক আছে? এই দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে? আর আমাদের সাইজগুলো যদি আমরা বলি, যেটা 36 পাবেন, সাইজটা কিন্তু অবশ্যই 2 ইঞ্চি বাড়তি করে পাবেন, সাইজটা ওভার দেওয়া থাকবে, ঠিক আছে? এই দেখেন, এখানে সম্পূর্ণ কিন্তু ম্যানুয়াল প্লাস হ্যান্ড প্রিন্টের মধ্যে করা আছে, এগুলো কিন্তু সম্পূর্ণ আপনার ম্যানুয়াল কাজ করা আছে, ঠিক আছে ভিউয়ার্স? আর এখানে কিন্তু সুন্দর করে কুচি করা দেখবেন কিন্তু, এই যেখানে কিন্তু কোমরটার মধ্যে সুন্দর করে কুচি করা আছে, ঠিক আছে? ব্যাক পোর্শনটা কিন্তু সেম এরকমই থাকবে। এই দেখেন ব্যাক পোর্শনটা কিন্তু প্লেন প্রিন্ট থাকবে, ঠিক আছে? আচ্ছা, লাস্ট ওয়ান যে ডিজাইনটা দেখাবো, সর্বশেষ যে লাস্ট ডিজাইনটা দেখাবো আমরা, এটা হচ্ছে ম্যাজেন্টার মধ্যে পেস্ট কম্বিনেশন। ওয়াও, কালারটা কিন্তু জোস একটা কালার ভিউয়ার্স দেখতে পারেন।
পেস্টের মধ্যে প্লাস হচ্ছে ম্যাজেন্টা কম্বিনেশন, ঠিক আছে? এখানে দেখতেই পাচ্ছেন যে সম্পূর্ণ ডিজাইনটা কিন্তু খুবই নাইস একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স, খুবই নাইস একটা ডিজাইন। এইভাবে আমি ধরে রেখেছি, অবশ্যই যারা দ্রুত স্ক্রিনশট নিয়ে কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন ভিউয়ার্স। দেখেন সুন্দর একটা কালেকশন আমরা দেখাচ্ছি, এটার সাথে প্যাটার্নটা হচ্ছে ভিউয়ার্স এই যে ওড়না সেম থাকবে, টার্সেল করা থাকবে, সেলোয়ারটা কিন্তু সেম থাকছে। তো ভিউয়ার্স যাদেরকে আমি প্রাইসটা, যে প্রাইস যারা বসে আছেন, যারা ধৈর্য ধরে আমাদের ভিডিওটা দেখেছেন, প্রাইসটা থাকছে মাত্র মাত্র একদম রিজনেবল প্রাইস পেয়ে যাচ্ছেন, মাত্র পাচ্ছেন 1350 টাকা অনলি, মাত্র 1350 টাকা। এটা কিন্তু অবিশ্বাস্য প্রাইস দিচ্ছি আমরা, মাত্র 1350 টাকা ভিউয়ার্স। দ্রুত ডিজাইনগুলো যেগুলো ধৈর্য ধরে ভিডিওটা দেখেছেন তারা ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা থাকবে স্ক্রিনশট নিয়ে দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, ঠিক আছে? আর যারা পাইকারি নিতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের যে ভিডিও স্ক্রিন যে নাম্বারটা সে নাম্বারে কিন্তু যোগাযোগ করতে হবে। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্টে হোম স্টে সেফ, আল্লাহ হাফেজ।